এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার দুন্দুল গাছ, কেউ খায় না, হালায় রাখছে সবাই। ভাই, এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার থোর। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার বাইগুন গাছ। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার কদু, আন কেউ খায় না, এর লেগে হালাই দিছি। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার লাল শাক। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার রাইস গাছ, মজা আছে কিন্তু খাইতে অনেক। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার কদু গাছ, নতুন করে লাগাইছি। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার সিম গাছ, ফুল ছাড়ছে, ধরবো। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার কাঁঠাল গাছ, সামনের দিকে ধরবো, হবে ফুল ছাড়ছে। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার সুপারি গাছ, সুপারি সিজন এলে চুরি করি আমরা, কেউ মাইন্ড করেন না, সিজন এলে আবার চুরি করি, এটা আঙ্গ ব্যবসা। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার নাইল গাছ, সবাই চিনা রাখেন। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার আম গাছ, আম বড় হইলে আমরা খাইয়া লাই। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার জাম্বুরা গাছ, বড় হইলে আমরা খাইয়া লাই। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার ধান ক্ষেত, ধান ফাঁকছে, অন বাইর দিকে লয়ে যাইতাছি বস্তাত বইরা। এটা কিন্তু আঙ্গ ভোলা জেলার কাঁঠাল গাছ, দেখতে অনেক সুন্দর আছে, সামনের দিকে ধরবো।